কিছুক্ষণের মধ্যেই দিল্লি এসে পৌঁছাবেন ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্টের আগমনকে কেন্দ্র করে নিরাপত্তা রয়েছে আটোসাটো। রাশিয়ার এবং ইউক্রেন যুদ্ধের পর অপারেশন সিঁদুরের পরে পুতিনের প্রথমবার ভারত সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে দুদিনের এই সফরকে কেন্দ্র করে এই মুহূর্তে দিল্লিতে কতটা নিরাপত্তা আটোসাটো রয়েছে, কি রয়েছে রুটম্যাপে, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
দেখো, সবে ঘড়ির কাঁটা 6:26, আর কিছুক্ষণের বাদেই পুতিনের বিমান সরাসরি দিল্লি বিমানবন্দরে ল্যান্ড করবে। এখনো পর্যন্ত দিল্লি থেকে যেটা জানানো হয়েছে যে 6:35 নাগাদ দিল্লির যে আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে পুতিনের বিশেষ বিমান ল্যান্ড করবে। পুতিনের বিমান ল্যান্ড করার পরে তাকে তিন বাহিনীর তরফ থেকে প্রথমে গার্ড অফ অনার দেওয়া হবে এবং সেই গার্ড অফ অনারে তিন বাহিনীর প্রধান সহ রাশিয়ার বিভিন্ন যারা ভারতীয় দূতাবাসের আধিকারিকরা রয়েছেন তারা সেখানে তাকে স্বাগত জানাতে যাবেন। এছাড়াও কয়েকজন কেন্দ্রীয় মন্ত্রী সেখানে হাজির রয়েছেন। এছাড়া কে কে থাকবেন সেটা এখনো নিরাপত্তার খাতিরে না বলা হলেও আরো বেশ কয়েকজন আধিকারিক সেখানে থাকবেন এমনটাই কথা। তবে প্রথমেই তাকে বিমানবন্দরে নামার পর তিন বাহিনীর তরফ থেকে তাকে গার্ড অফ অনার দেওয়া হবে আজকে। তারপরে আগামীকাল মূলত পুতিনের দিনভর অনুষ্ঠান, সেই দিনভর অনুষ্ঠানে কেন্দ্রীয় সরকারের তরফে যে সফর সময়সূচি রয়েছে সেটা আমাদের দর্শকদের বলবো যে 11টার সময় সেরেমনি রিসেপশন অ্যাট রাষ্ট্রপতি ভবন, অর্থাৎ আগামীকাল 11টার সময় রাষ্ট্রপতি ভবনের রাষ্ট্রপতির তরফ থেকে তাকে বিশেষ সম্মান জানানো হবে এবং বিশেষ ভারতে আসার জন্য তাকে এই ভারত সফরের জন্য বিশেষ অভ্যর্থনা জানানো হবে রাষ্ট্রপতি ভবনে ঠিক সকাল 11টার সময়। এই অনুষ্ঠান রাষ্ট্রপতি ভবনে সেরিমনি রিসেপশন অ্যান্ড রাষ্ট্রপতি ভবনের এই অনুষ্ঠান সারার পর পুতিন সোজা চলে যাবেন হচ্ছে রাজঘাট। যে রাজঘাটে জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধ রয়েছে সেখানে তাকে শ্রদ্ধা জানাতে পুতিন রাজঘাটে যাবেন। রাজঘাটে তিনি জাতির জনক মহাত্মা গান্ধীর সৌধতে, স্মৃতিসৌধতে তিনি তাকে শ্রদ্ধা জানাবেন। তারপর সেখানে অন্যান্য যারা পার্সোনালিটি রয়েছেন যেমন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, মনমোহন সিং, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি সহ আরো গুরুত্বপূর্ণ ভারতের রাষ্ট্রনায়কদের যে স্মৃতিসৌধ রয়েছে সেখানেও তোমার হচ্ছে পুতিন তাদেরকে শ্রদ্ধা জানাবেন। তারপর ঠিক 11:30টার সময় শ্রদ্ধা জানিয়ে মিনিট 15-20-র মধ্যেই সেখান থেকে তিনি রাজঘাট থেকে বেরিয়ে যাবেন। রাজঘাট থেকে বেরিয়ে তিনি সোজা চলে যাবেন তোমার হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করতে। Meeting with PM Modi at Hyderabad House, অর্থাৎ দিল্লির যে হায়দ্রাবাদ হাউস, যে হায়দ্রাবাদ হাউস অত্যন্ত একটা গর্বের বিষয়, সেই হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পুতিন একান্ত সাক্ষাৎ করবেন। সেই যে 11:30টার সময় বৈঠকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট একান্ত সাক্ষাৎ করবেন এবং সেখানে বিশ্ব পরিস্থিতি এবং ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক নিয়ে দুই রাষ্ট্রনায়কের কিন্তু একান্তে আলোচনা হবে। ঠিক 11টা মিটিং শেষ হবে প্রায় 1:30 নাগাদ এবং 1:50 নাগাদ press statement at Hyderabad House, অর্থাৎ দেশ বিদেশের 20 জন সাংবাদিকদের প্রশ্নের উত্তরের জবাব দেবেন হচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট। এবং এই যে তার ভারত সফর সূচিতে তার কিরকম অভিজ্ঞতা এবং ভারত এবং রাশিয়ার সম্পর্ক আগামী দিনে কোথায় যাবে তা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হবেন রাশিয়ার প্রেসিডেন্ট, সেটা হায়দ্রাবাদ হাউসেই হবে 1:50 নাগাদ। এরপর তিনি সোজা সেখান থেকে বেরিয়ে গিয়ে বিশ্রাম নেবেন। বিশ্রাম নেওয়ার পর ফের 7টার সময় তিনি মিটিং করবেন, meeting with president at Rashtrapati Bhavan, অর্থাৎ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে রাষ্ট্রপতি ভবনেই তিনি একান্ত সাক্ষাৎ করবেন। সেখানেও ভারত রাশিয়ার সম্পর্ক, বেশ কিছু চুক্তি নিয়ে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একান্ত আলোচনা করবেন। সেই আলোচনা শেষ হওয়ার পরে তিনি ডিনার সারবেন রাষ্ট্রপতি ভবনেই। ডিনার সারার পরে ঠিক 9টার সময় তিনি তার যে প্লেন, বিশেষ যে উড়ান, সেই উড়ান দিল্লি থেকে আবার মস্কোর উদ্দেশ্যে রওনা দেবে। এই যে সফরসূচি, সেই সফরসূচিতে তোমার হচ্ছে যে মানে সফরসূচিতে 5 থেকে 10 মিনিট এদিক ওইদিক হতে পারে, তবে বিশেষ কোনো সফরসূচি পরিবর্তন হবে না বলে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। অন্যদিকে পুতিনের নিরাপত্তায় হচ্ছে 5টি স্তর থাকছে। প্রথম স্তরে থাকবে পুতিনের সঙ্গে আসা যে রাশিয়ান কমান্ডো বাহিনী, সেই কমান্ডো বাহিনী থাকবে, তো যদিও তাদের পরিচালনা করবে NSG-র কমান্ডোরা। তারপরের বা ইসেতে তার লেয়ারে থাকবে হচ্ছে NSG-র কমান্ডাররা, তারপরে থাকবে হচ্ছে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের যে কমান্ডোরা থাকে তারা তাকে ঘিরে থাকবে। এরপরে থাকবে হচ্ছে তোমার দিল্লি পুলিশের বিশেষ কমান্ডো এবং দিল্লি পুলিশের বিভিন্ন আধিকারিকরা থাকবে। তারপরে আবার একটা লেয়ার থাকবে, সেইখানে গোয়েন্দা আধিকারিক এবং দিল্লি পুলিশের আরেকটি দল থাকবে। অর্থাৎ পুতিনকে কেন্দ্র করে এরকম 5টি লেয়ারে কিন্তু নিরাপত্তা সাজানো হয়েছে। এবং আজকে রাতের পর থেকেই রাষ্ট্রপতি ভবন, india গেট, রাজঘাট এই জায়গাতে কোনো রকম ড্রোন উড়ানো যাবে না। কোনো সামাজিক অনুষ্ঠান, কোনো ফিল্মের শুটিং, কোনো কিছুর জন্যই ড্রোন উড়ানোর উপর কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামীকালও কিন্তু পুরো নিষেধাজ্ঞা জারি রয়েছে। এবং আজকে থেকেই কিন্তু india গেটের যে সামনের দিকটা, অর্থাৎ যেটা রাষ্ট্রপতি ভবন, যে india গেটের যে লনটা যেটা রাষ্ট্রপতি ভবনে গিয়ে কানেক্ট হয় রাস্তা পার করেই, সেই জায়গাতেও কিন্তু india গেটে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা না থাকলেও লনের একটা বেশিরভাগ অংশই কিন্তু আজকে বন্ধ করা হয়েছে, অর্থাৎ যেটা রাষ্ট্রপতি টুয়ার্ডস এর দিকে যায়। অন্যদিকে রাষ্ট্রপতি ভবনের দিকে যে দুদিকের যে দুটি লেন রাস্তা রয়েছে সেটিও কিন্তু আজকে একটি লেন কিন্তু বন্ধ করা হয়েছে। অর্থাৎ পুতিনের সফরকে কেন্দ্র করে রাষ্ট্রপতি ভবনের নিরাপত্তা, রাষ্ট্রপতি ভবনের সামনে কোন রকম সেলফি তোলা, কোন রকম অযাচিত ব্যক্তিদের, পর্যটকদের সমস্ত সবার উপর কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে শুধুমাত্র পুতিনের নিরাপত্তার জন্য।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে, যার কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরই কিন্তু পুতিন আছেন ভারতে। তারকে কেন্দ্র করে ইতিমধ্যে আটোসাটো নিরাপত্তা রাখা হয়েছে। অন্যদিকে কোন কোন জায়গায় তিনি যাবেন, কি রয়েছে, সমস্ত রুট ম্যাপও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।